আসসালামু আলাইকুম। আজ আমি একটা নিরামিষ সবজি তৈরি করব। সবজিটা এত সুন্দর খেতে, আপনারা একবার এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন। এর জন্য লাগবে আলু, টমেটো, বেগুন, ফুলকপি, সিম নিয়েছি, সিমের বিচি আর মটরশুঁটি। আমি এবার সবজিগুলো ভালো করে কেটে নেব, আপনারা পুরো ভিডিওটা দেখুন। সব সবজিগুলো আমি কুটে নিয়েছি, এবার আমি রান্না করে নেব। এখানে একটা কড়া নিয়েছি, কড়াটায় আমি সবজি রান্না করব। সব সবজিগুলো আমি কড়াটা ঢেলে দেবো। মটরশুঁটি দিয়ে দেবো, সিমের বিচিগুলো দিয়ে দেবো, এক চা চামচ হলুদ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, দিয়ে দেবো জিরে গুঁড়ো, দেবো সরষার তেল, রসুন, পেঁয়াজ, মরিচ কেটে নিয়েছি দিয়ে দেবো। আগে থেকে বড়ি আমি তেলে ভেজে নিয়েছি, আমি বড়ি কুচি করে ভেজে নিয়েছি, বড়িটা দিয়ে দেবো, একসঙ্গে মেখে মেখে নেবো। এবার পানি দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। চুলো তো দিয়ে দিয়েছি, এবার কুড়ি মিনিট রান্না করে নেব। মাঝে সাঝে ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে নেব। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। এবার জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে নেবো।
সবজিটা আমার রান্না করা হয়ে গেছে, আমি একটা বাটিতে তুলে নিয়েছি। আপনারা একবার এইভাবে বাড়িতে রান্না করে খাবেন, দেখবেন ছোটো বড় সবাই খুব আনন্দের সাথে খাবে। আমার ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।